কিন্তু কালাতিপাত হওয়ার পরেও যেহেতু বিলম্ব হচ্ছে, সেহেতু আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এই মতে উপনীত হয়েছি যে আর ভদ্রতা নয়, আর নম্রতা নয়, আর শৌখিনতা নয়, আমরা সকলেই একত্রিত হয়ে আমরা জানিয়ে দিতে চাই যে অবশ্যই অবশ্যই যেমনই ভাবে পাঁচই আগস্টে একটি বিপ্লব সংগঠিত হয়েছিল, প্রয়োজন পড়ে আমরা সমস্ত শিক্ষক নিয়ে, সমস্ত শিক্ষিকা নিয়ে, সমস্ত অভিভাবকদের সঙ্গে নিয়ে আমরা মাঠে নেমে আমাদের ন্যায্য অধিকার আমরা অবশ্যই অবশ্যই ছিনিয়ে নিয়ে আসব। পাশাপাশি আমাদের সরকার বাহাদুরকে আমরা বলতে চাই যে যেহেতু এটি আমাদের ন্যায্য অধিকার, যেহেতু এটি আমাদের ন্যায্য পাওনা, এই চেয়ার চিরকাল কাউরে কাছে থাকে না, আপনিও এখানে চিরকাল থাকতে পারবেন না। আপনি হয়তোবা আজকে মর্যাদার আসনে রয়েছেন। আমরা বলতে চাই যে অবশ্যই অবশ্যই আপনি এই চেয়ারে থাকা অবস্থায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বৈষম্য, এই বৈষম্য আপনি পূরণ করাই দিয়ে জাতীয়করণ ও প্রজ্ঞাপনের ঘোষণা দিয়ে সমস্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের অন্তরে আপনার জায়গা করায় নিন। পাশাপাশি এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আপনাকে অম্লান হিসাবে, আপনাকে চিরন্তন হিসাবে আজীবন তাদের স্মৃতির পাতায় আপনার নামটা লিখে রাখবে। অতএব আর দেরি নয়, আর সংশয় নয়। আমাদের উপরস্থ মহল্লা জানিয়েছেন যে আজকে যেহেতু দীর্ঘ চোদ্দ দিন থেকে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে এই ধর্মঘট বাস্তবায়ন করে যাচ্ছেন, তেনারা বলেছেন আগামীকাল রোজ সোমবার সকাল বারোটার মধ্যেই যদি আমরা জাতীয়করণের ঘোষণা না পাই, ইনশাল্লাহ আমরা বারোটার পরেই লং মার্চ টু যমুনা ইনশাল্লাহ সকলেই মিলে আবার পাঁচই আগস্টের মতো একটি বিপ্লব ঘটায়ে আমরা আমাদের অধিকার ছিনাইয়ে নিয়ে আসব ইনশাল্লাহ। আমরা সকলেই সমবেত হয়ে ইনশাল্লাহ আমাদের ন্যায্য অধিকার অবশ্যই অবশ্যই আদায় করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, জামালপুর সরিষাবাড়ি। আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক, আমার চাকরি আছে, আমি চাকরি নিয়েছি দুই হাজার নয় সনে, আজও পর্যন্ত আমি কোনো বেতন পাই না। চাকরি আছে কিন্তু আমার বেতন নাই, বেতনবিহীন চাকরি। এই বৈষম্যহীন বাংলাদেশ, সমস্ত সেক্টরের চাকরিতে বেতন আছে, কিন্তু এই বাংলাদেশে একমাত্র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার চাকরি আছে, তার বেতন নাই। এই জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমি বলবো যে চাকরি আছে বেতন নাই, এমন কোনো দেশ নাই। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের বেতনের ভাতার ব্যবস্থা আপনি দ্রুত করেন। সারা বাংলাদেশে প্রাইমারি স্কুল একসাথে ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে জাতীয়করণ ঘোষণা করে করা হয়েছে। যে প্রাইমারি স্কুলগুলা হাই স্কুলের ছাত্রদের সহায়তা প্রদান করে, এবং আমরা যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এই মাদ্রাসা আজও পর্যন্ত একটা মাদ্রাসাও জাতীয়করণ ঘোষণা হয় নাই। যেই মাদ্রাসাগুলা এরকম আলিয়া মাদ্রাসা, দাখিল, আলেম, কামিল পর্যন্ত যাদের প্রয়োজন, এই মাদ্রাসা যদি বাংলাদেশে না থাকে তাহলে এই প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য আমরা মুসলমান শিক্ষাগুলো আমরা ত্বরান্বিত না করি, দিন শিক্ষাগুলোর প্রতি আমাদের নজর না থাকে, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের আর হিসাব দিতে হবে। এই জন্য আমরা মুসলমান, আমাদের এই বাংলাদেশে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার চাকরি আছে বেতন নাই, এটা মেনে নেওয়া যায় না। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো যে এই প্রেস ক্লাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণ দীর্ঘ চোদ্দ দিন যাবৎ তারা আন্দোলন করে আসছে, কিন্তু আমরা এখন পর্যন্ত লিখিতভাবে কোনো প্রজ্ঞাপন আমরা পাইনি। এজন্য আমরা যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে কোনো প্রজ্ঞাপন না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না ইনশাআল্লাহ। এই জন্য আমরা বদ্ধপরিকর, আমরা বাড়ি থেকে বের হয়ে আসছি, বলে আসছি যে রাজপথে যাইতেছি ইনশাআল্লাহ, প্রয়োজনে যদি জীবন দিতে হয় তবু জীবন দিব, টাকা দিতে হলে টাকা দিব, যা প্রয়োজনে যে কোনো মূল্যে আমরা পৌঁছে দিই ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সংগঠনের কর্মকর্তারা যেটা ঘোষণা দিচ্ছে, বারোটার পরে আমরা শিক্ষা ভবন দিকে আমরা যাত্রা করব, পর আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা হবে, আমরা সেই অনুপাতে আমরা হাঁটবো। তো ইনশাআল্লাহ আমরা আশা করতেছি খুব দ্রুত আমাদের এই দাবি যেন বাস্তবায়িত হয়। আমি এই বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা প্রায় সময় বলি, সর্বসময় বলি, আমাদের অবস্থার প্রেক্ষিতে আমি এই কথাটাই বলি যে নাম না জানা অনেক ফুল পথের ধারে ফুটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জুটে। এটার একটা মাত্র কারণ হলো এটাই যে আমরা এই চল্লিশটা বছর অতিবাহিত হয়েছে, আমাদের মাদ্রাসায় যারা শিক্ষকতা করছে, অংশগ্রহণ করছে, এরা অনেকেই বেঁচে নাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আর এখন যাদের হাতে ক্ষমতা, সর্ব অবস্থা, সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, অত্যন্ত দুঃখনীয় বিষয়। সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নামে। এই বাজেটটা এই যারা বড় চেয়ারগুলির মধ্যে আছে তারা দিতেছে না। এটার কারণ বা কেন বুঝি না। তারা ইচ্ছা করলেই দিতে পারে, কিন্তু এই অজুহাত সেই অজুহাতের প্রেক্ষাপটে এমন কাজ করতেছে। বিগত এক মাস পূর্বে আমাদেরকে বলছিল এক মাসের ভিতরে অনুদানভুক্ত গুলি এবং অনুদানভুক্ত পরের গুলি, অনুদান গুলি এমন করবে, অ্যাড করবে, কিন্তু এই এক মাস যাওয়ার পরে দেও এখন তারা এই সময় নেয়। কিন্তু এই সময় নেওয়ার প্রেক্ষিতে আমরা আর হতাশা, এখন বুঝা যাইতেছে এই টাকাগুলি তারা কোথায় চলে নেবে, সাইলে লয়ে যাবো, এটা বুঝি না। এই জন্য আমরা কর্তৃপক্ষের নিকট আমরা আশা করতেছি যে আমাদের ন্যায্য দাবি, আমাদের পাওনা যাতে সঠিকভাবে দেয়া দেয়। আমরা তো মানুষ গড়ার কারিগর, আমরা আজকে রাজপথে অসহায় মশার কামড়, এই রাত্রের ঘুমকে হারাম করে গাড়ির শব্দ, অন্ধকার, ধোঁয়া, প্রস্রাব পায়খানার গন্ধ, এই দুর্গন্ধের ভিতরে আমরা এই অসহায় জীবনযাপন করতেছি। আমরা সকল দেশকে জানাইতে চাই যে আমাদের এই অসহায় মানুষগুলির পাশে যাতে এই টাকাগুলি, বরাদ্দ টাকাগুলি যাতে সহজে দেয়া দেয়, এই প্রেক্ষিতে আমার সকল কাছে আমার আরজ, আল্লাহ পাকের কাছে দোয়া করি সকলকে ভালো থাকুক, এই অনুদানগুলি যাতে দেওয়া হয় এই জন্য সকলের কাছে আমরা দোয়া করি। আল্লাহ পাক আপনাকে আমাকে এই অনুদান দেওয়ার মতো ব্যবস্থা যাতে হয়, এটা ব্যবস্থা আপনারা মিডিয়ার মাধ্যমে করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। যাও। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা সাইয়্যিদি রাসূলিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সেই মহান মনিব, সেই মহান মনিব আমাদেরকে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে আসতে পেরেছি। আমরা আমাদেরকে যেন আল্লাহ পাক আমাদের সকলে সুস্থ রাখি, এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া করে বলি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে আশা নিয়ে বাড়ি থেকে আসছি, আগামীকাল যেন আমাদের এই আশাগুলো পূর্ণ হয়ে যায়। কারণ চল্লিশটা বছর মানুষ এই আশায় আশায় জীবন কাটতেছে যে কোন দিন হবে এই ইবতেদায়ী মাদ্রাসা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য অনেক মানুষ আশা থেকেও দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজ আমরা এসেছি এই যেন আমাদের অবহেলিত এই সমাজকে, অবহেলিত এই মাদ্রাসাগুলো যেন অনুদান ভুক্ত।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আন্দোলনরত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য হচ্ছে কিন্তু তারা চোদ্দতম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে তাদের যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন। তাদের যে দাবি, যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কিন্তু জাতীয়করণের যে দাবি, সেই দাবি নিয়ে তারা এখানে এসেছেন এবং তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা চোদ্দতম দিনের মতো আজ পালন করছেন। দেখছেন যে ইতিমধ্যে কিন্তু তারা তারা তার যে হচ্ছে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা নামাজ আদায় করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদের যে দাবি, সেই দাবিগুলো হচ্ছে যে জাতীয়করণ করা হয়েছে, যে জাতীয়করণ ঘোষণা দেওয়া হয়েছে, সেই জাতীয়করণ দ্রুত যাতে বাস্তবায়ন করা হয় এমন দাবিতেই হচ্ছে কিন্তু তারা এখানে এসেছেন এবং তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে এর পূর্বে হচ্ছে কিন্তু তারা শিক্ষা ভবনের দিকে তারা গিয়েছিলেন এবং সেখানে কিন্তু পুলিশে বাধার সম্মুখীন হয়েছিলেন। ঠিক আমরা দেখেছিলাম যে ঠিক সে সময় কিন্তু বেশ কয়েকজন শিক্ষক আন্দোলনরত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেশ কয়েকজন শিক্ষক কিন্তু আহত হয়েছিলেন। ঠিক তারপরে হচ্ছে কিন্তু তারা এখানে তারপরে আবারও কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে একে একে কিন্তু চোদ্দতম দিনের মতো তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। আপনারা সরাসরি দেখছেন স্বদেশ টাইমসের ক্যামেরা। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে তাদের যে দাবি, সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা এখানে এসেছেন এবং তাদের যেই অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি কিন্তু তারা পালন করছেন। আমরা একজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে আপনাদের দাবিগুলো কি ছিল, একটু যদি বল।
আমাদের দাবি ছিল যে আমরা অনুদানভুক্ত এবং অনুদানবিহীন এই সকল মাদ্রাসা যাতে অতি তাড়াতাড়ি যেন আমাদেরকে এমপিভুক্তর আওতায় নিয়ে আসা হয়, এটাই আমাদের দাবি ছিল এবং এর গেজেট জন্য প্রকাশ করা হয় অতি অতি সত্বর।
আচ্ছা, গেজেট তো প্রকাশ করা হয়েছে, তো তারপরও কেন আন্দোলন করছেন? গেজেট তো আপনাদের
এমপিও এমপিওর যে এমপিওর যে গেজেট সেটা প্রকাশ করা হয় না, হয়েছে নীতিমালার গেজেট, কিন্তু এমপিওর গেজেট প্রকাশ করা হয় না।
বাস্তবায়ন।
আচ্ছা, আপনাদের যে এখানে আন্দোলন করছেন, আপনি কততম দিনের মতো আন্দোলন করছেন?
আজকে হয়েছে কত, চোদ্দতম দিন, চোদ্দতম দিন আজকে।
আচ্ছা, আপনার পরিচয়টা আর আপনি কোন মাদ্রাসায় আপনার কি দায়িত্ব আছেন?
আজ আমার পরিচয় হচ্ছে, আমার জেলা হচ্ছে পিরোজপুর, উপজেলা হচ্ছে মঠবাড়িয়া। আমি একজন সহকারী শিক্ষক।
আচ্ছা, আপনারা যে এই যে মাদ্রাসায় যেহেতু আপনারা বেতন পান না, তো সেই ক্ষেত্রে আপনাদের পরিবার নিয়ে চলেন কিভাবে?
আমরা এই মাদ্রাসার বেতন পাই না। আমরা ওই মাদ্রাসায় যে বাচ্চারা আমাদের কিছু বাচ্চারা পড়ে ওদের ওই টিউশনি করাই আমরা, কিছু ওদের থেকে আমরা চলি এবং বাইরে কিছু টিউশনি করাই আমরা, এ থেকে আমাদের জীবনযাপন চলে।
শুধুমাত্র টিউশনি করিয়ে কি জীবন চালানো যায়?
এছাড়া আর আমাদের পথ তো নাই, ওইভাবেই আমরা চলি, অত আমাদের দিন কাটাতে হচ্ছে।
কি মনে করছেন যদি এখানে আন্দোলন সংগ্রাম করেন আপনাদের দাবি বাস্তবায়ন হবে বলে মনে করছেন?
আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করব। আমরা বিশ্বাস করি যে আমাদের সরকার বাহাদুর আমাদের এই আমাদের দাবি মেনে নেবে এবং অচিরেই আমাদের বেতন ভাতার ব্যবস্থা করে দেবে।
যদি আপনাদের দাবি মেনে নেওয়া না হয়, যেহেতু আপনারা একে একে চোদ্দতম দিন অবস্থান করছেন, তারপর আপনাদের।